গাছ বড় হবে, ধান হবে। মোটামুটি এক দু এখন এক দেড় বছরের খেলা আছে এখানে যদি চাই। পশ্চিম বাংলাতে এই বিজেপির রমরমা উনিশশো আটানব্বই সালের আগে ছিল না। যতবার বিজেপি পশ্চিম বাংলায় জায়গা করতে চেয়েছিল, ভোটাররা স্প্রে মেশিন মেরেছে আর বিজেপিকে বাংলা থেকে মুছে দিয়েছে, পারেনি। এই শওকত মোল্লা সাহেবের দলের নেত্রী, বর্তমান শওকত মোল্লা সাহেবের দলের নেত্রী, কারণ শওকত মোল্লা সাহেব তো সিপিএম ছিল, তখন তো তৃণমূল হয়েছে। আগামীকাল বিজেপি যদি কোন রকম ভাবে চলে আসে, আগামীকাল ইনি বিজেপি হয়ে যেতে পারে, কোনো গ্যারান্টি নাই, কারণ ইনি এনার ক্ষমতার জন্য। তো বর্তমান শওকত মোল্লা সাহেবের নেত্রীর হাত ধরেছিল বিজেপি উনিশশো আটানব্বই সালে। তার আগে বিজেপি দেখলো পশ্চিম বাংলায় চাষ করার জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে পারছে না বিজেপি, পশ্চিম বাংলায় বিজেপি দাঁড়াতে পারছে না। তাহলে কি করতে হবে? কাউকে দিয়ে জমিটাকে রেডি করতে হবে। আমি চ্যালেঞ্জ করছি, আমার ভিডিও রেকর্ড হচ্ছে, এখানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ক্যামেরাম্যান এসে বসে আছে। আমি যদি একটা ভুল কথা বলি, এটা মনে রাখবেন, অভিষেক ব্যানার্জি, Mamata Banerjee কিন্তু আমাকে ছাড়বে না, এটা মনে রাখবেন। তা আমি চ্যালেঞ্জ করে বলছি, পশ্চিম বাংলায় বিজেপি দেখলো তার চাষ করতে হবে, এক্ষুনি সে পারবে না নিজে থেকে, চাষের উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে। উনিশশো আটানব্বই সালে মমতা ব্যানার্জিকে দিয়ে চাষের উপযুক্ত মাঠ তৈরি করার জন্য কংগ্রেস থেকে ভেঙে নিয়ে এসে তৃণমূল কংগ্রেস তৈরি হলো, বিজেপির গর্বে তৃণমূলের জন্ম হলো। আর সে বিজেপি নাকি বলছে আজকে, সেই তৃণমূল নাকি বলছে আজকে বিজেপিকে আটকাবে, ঘোড়ার ডিম আটকাবে। ও আটকাতে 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 কি দেখলাম, আঠারোটা এমপি ঘরে ঢুকিয়ে দিল, সাতাত্তরটা এমএলএ ঢুকালো, এবারে সবটাই দিয়ে দেবে, বাংলাটাই দিয়ে দেবে ওরা। বুঝতে পেরেছেন? বিজেপির গর্বে যে তৃণমূলের জন্ম, উনিশশো আটানব্বই সালে বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে, সেই তৃণমূলের নেতারা নাকি আমাকে এখন জ্ঞান দিচ্ছে।